তোমার গ্লাস এইটাও ঢুকে।
ওটা ঢুকবে না, এগুলো হ্যাঁ,
তোমার হাতে থাকবে। বড় ব্যাগে থাকবে, এই ব্যাগে থাকবে। এটাও ঢুকবে।
কোথায় যাবা? হ্যাঁ, এটা কি নিছো? দেখাও। এখনো যাব না তো আমরা, একটু পরে যাব। তুমি রেডি হবা, আমি রেডি হব, তারপরে যাব।
তারপর ব্যাগে পিঠে যাব।
খুব খুশি না?
কোথায় যায়?
কোথায়?
Hello everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো তোমরা তো ভিডিও দেখে বুঝেই গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে প্রাপ্তি ওর দিদুন বাড়িতে যাচ্ছি, আর কেন যাচ্ছি তোমরা অবশ্যই জানতে পারবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে আমরা রেডি হয়ে গেছি। তো বাবা আমাদেরকে নিতে আসবে, তো সেই জন্য রেডি হয়ে আমরা এই যে বসে আছি। তো এই যে ব্যাগপত্র সব রেডি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওই যে প্রাপ্তি, হ্যাঁ হাই বলো।
আর রেডি হলে এই আয়নায় না দেখলে একদমই ভালো লাগে না। তো এখানে আমি রেডি হয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি, তার সাথে চাদর নিয়েছি, কারণ এখন বিকেল, তো সেইভাবে ঠান্ডাও পড়েনি। আর চোখ মুখ দেখে ভাবছো যে এরকম কেন, তো আমরা এই মাত্র ঘুম থেকে উঠলাম, তো সেই জন্যই কিন্তু চোখটা ফোলা ফোলা লাগছে। আর এই যে বাবা চলে এসেছে, তো এখন আমরা বেরোবো। আর যাওয়ার পথে একটা মিষ্টির দোকানে দাঁড়াবো, কারণ কালকে বাবা বাড়িতে ভিত পুজো করবে, মানে নতুন ঘর হবে, তো সেই জন্য ভিত পুজো করবে, আর তার জন্য নিতে হবে মিষ্টি। তো মিষ্টির দোকানে চলে এসেছি।
কোনটা খাবি?
আর এত রকমের মিষ্টি ছিল, তার মধ্যে ওর এই মিষ্টিটাই পছন্দ হয়েছে। আর এটার নাম ছিল ইলিশ পেটি, পার পিস 10 টাকা তো লেখা আছে, তোমরা দেখতেই পারছো। তো ওর এই মিষ্টিই খেতে হবে। আমি বললাম যে অন্য কিছু খা, আর এটা মিষ্টি না সঠিক, ওই সন্দেশ টাইপের কিছু একটা। তো আমি ওকে বলছিলাম যে অন্য কিছু খা, না ও অন্য কিছুই খাবে না, ও এটাই খাবে। তো তারপর ওর জন্য নিয়ে এখন আমরা বাড়ির দিকে আবার রওনা হব।
তো বাড়িতে এসে আমি, মা, প্রাপ্তি তিনজনায় পিসি বাড়িতে যাচ্ছি। তো কালকে যেহেতু বাড়িতে ভিত পুজো হবে, তো সেই জন্য কিন্তু পিসিদেরকে বলতে গিয়েছিলাম আর কি। হ্যাঁ, তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। আর প্রাপ্তির জন্য দেখো কতগুলো চকলেট ওর একটা মামি দিয়েছে, তো এই চকলেটগুলোই ও এখন খাবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল 8টা বাজে আর এখন আমাদের বাড়িতে ভিত পুজো হবে। তো মা দেখো সব কিছু জোগাড় যন্ত্র করে রেখেছে, এখন মিস্ত্রি আসলেই কিন্তু পুজোর কাজ শুরু হবে। আর এটা যেহেতু ভিত পুজো, সেই জন্য কোনো ব্রাহ্মণ লাগে না, শুধুমাত্র যে বাড়ির কাজটা করবে তাকে আসলেই নাকি হবে। তো তারপরে মা কিন্তু সকাল থেকেই না খেয়ে আসে, স্নান করে মাই পুজোটা দিচ্ছে।
পুজো তো সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমাদের রান্না হয়নি, তো সেই জন্য দেখো লুচি ভেজে নিলাম। আর প্রসাদে মিষ্টি ছিল, তো সেই মিষ্টি দিয়ে এখন আমরা সকালে খাবো, তারপর আবার দুপুরে রান্না হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। টাটা বন্ধুরা।